Hi guys, welcome back my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আমি এক্ষুনি এই চ্যানেলে কয়েকটা শর্ট ভিডিও আপলোড করেছি, যদি ভালো লাগে প্লিজ একবার গিয়ে দেখে আসতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকে আমি সন্ধ্যাবেলা এখন রান্না করবো হচ্ছে লুচি আর ছোলার ডাল। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, ডালটা আমি গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, আর এই যে আটা, এটা আমি এখন মাখবো। তো চলো দেখতে থাকো। আর ক্যামেরাটা আছে কে ধরেছে বলো তো? তোমাদের দাদাভাই। এই ফার্স্ট টাইম আমি ভিডিও করছি আর ও ক্যামেরাটা ধরে আছে, ভাবতে পারছো? আর এই যে লুচিটা বানাচ্ছে আর ডালটা, এটা কিন্তু ওরই পছন্দ, মানে ওই খেতে চেয়েছে। আগের দিন বানিয়েছিলাম, ও খেয়ে ভালো লেগেছে, এখন বলছে আর একবার বানাও, আর একবার করো, আমি আবার খাবো। আর আর আজ দুদিন এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো গাইস, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের এখানে দুদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো পর্যন্ত যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন বলছে লুচি বানাও আর ডাল করো। তো গাইস, আটাটা মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, আর এই দেখো ঠিক এরকম হয়েছে। তো এবার আমি লেচিগুলো একে একে সব কেটে নেবো, ঠিক এরকম সাইজের। তো গাইস, সেরকম লুচি আর এদিকে এই যে ডাল আমার পুরো রেডি হয়ে গেছে। তো আমি এবার ওদেরকে খেতে দেবো। তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছি।
নড়েছে একটু।
আর আমিও খেতে বসে পড়েছি। তো গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, গুড নাইট এবং টাটা।